আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা পিরামিক্স কিউবকে সলভ করতে হয় কোনো প্রকার সূত্র ছাড়া এবং খুবই সহজ নিয়মে। আমার হাতে একটি পিরামিক্স কিউব দেখতে পাচ্ছেন। তো কোনো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। সবার কাছে রিকোয়েস্ট রইল, দয়া করে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা এটাকে পর্যাপ্ত পরিমাণ এলোমেলো করে ফেলি যাতে বোঝাতে সহজ হয়। ওকে ওকে আমাদের এখানে মেলান ওকে আমাদের যথেষ্ট পরিমাণ এলোমেলো করা হয়ে গেছে। তো শুরু করার আগে আমরা এর পিসগুলো সম্বন্ধে একটা আইডিয়া নিয়ে নিই। এখানে টোটাল তিন রকমের পিস আছে। প্রথম পিসটা হচ্ছে সেন্টার পিস, যেটাতে একটা কালার থাকে। এগুলো হচ্ছে সেন্টার পিস, এগুলোর মধ্যে কালার থাকে একটা। এর পরের পিসটা হচ্ছে এস পিস, এটার মধ্যে দুটো কালার থাকে। আর এগুলো হচ্ছে কর্নার পিস, এগুলোর মধ্যে তিনটা কালার থাকে। তো সর্বপ্রথম আমাদেরকে সেন্টার পিসগুলোকে অ্যালাইনমেন্ট করতে হবে। তো সেন্টার পিসগুলোকে অ্যালাইনমেন্ট করতে হলে এখানে আমি দেখতে পাচ্ছি দুটো কালার মিলে আছে। আমরা এই লেফট লেয়ারটাকে দুইবার ঘোরাবো, যদি লাল কালার আসে তাহলে বুঝবো যে লালটা তার সঠিক জায়গাতে আছে। দুইবার ঘুরিয়েছি, না, রেড কালার আসেনি, তাহলে এটা রেডের সাইড না। আমরা এটাকে ঘুরিয়ে দিলাম অপর দিকে। এখন সেম একইভাবে এখানে দুটো কালার আছে, আমরা এই লেয়ারটাকে দুবার ঘুরাবো, তার মধ্যে যদি রেড আসে, হ্যাঁ রেড চলে আসছে, তাহলে এটা হচ্ছে রেডের সাইড। তো একটা হলো, অন্য দিকটা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো গ্রিন আছে। আমরা এবার রাইটটাকে সর্বোচ্চ দুইবার ঘোরাবো, তার মধ্যে যদি গ্রিন আসে তাহলে এটাই তার রাইট জায়গা, গ্রিন চলে আসছে। এখন আলটিমেটলি বাকিগুলো ঠিক হয়ে গেছে, অন্য সবগুলো সেন্টার তার সঠিক সাইডে বসে গেছে। এখন আমরা এই কর্নার পিসগুলোকে জাস্ট একবার রোটেট করার মাধ্যমেই তার ডিরেকশনে বসাই দিব। তো সবগুলো কর্নারকেও আমরা ঠিক করে ফেললাম, আমাদের সেন্টার অ্যালাইনমেন্টের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় ধাপে করব যে কোনো একটা কালারকে, একটা সাইডকে বেস ধরবো এবং সেটাকে রাখবো বটমে বা নিচের দিকে, ঠিক এইভাবে। সাপোজ আমরা গ্রিনটাকে ধরলাম, গ্রিনটাকে আমরা নিচে রাখবো এবং এভাবেই সলভ করব। এই গ্রিনটার তিনটা এজ পিস শুধু আমাদেরকে কারেক্ট করতে হবে এবং এর মাধ্যমে আমরা এই লেয়ারটাকে সলভ করে ফেলতে পারবো। তো চলুন শুরু করি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঠিক এই সাইডটা, তো এখানে এই এজ পিসটাতে আমাদের এমন একটা এজ পিস লাগবে যার এক পাশে থাকবে রেড এবং এক পাশে থাকবে গ্রিন। তো আমরা সেই পিসটা পাচ্ছি এখানে, অর্থাৎ এখানে যে এজ পিসটা লাগবে সেটা এখানে আছে। তো আমরা প্রথমে দেখি যে এটাকে সলভ করে ফেলা যায় কি না। তো এটা আবার আছে এখানে। ওকে, আমরা এখন যে কোনো একটা কালারকে বেস ধরে সেটাকে বটমে রাখবো এবং সেটাকেই প্রথমে সলভ করব। যেমন আমরা গ্রিনটাকে রাখি বটমে, রেখে আমরা সলভ করব। তো আমাদের এখানে একটা পিস লাগবে যার এক পাশে থাকবে ব্লু এবং এক পাশে থাকবে গ্রিন। তো সেই পিসটা আছে আমাদের এখানে, যার এক পাশে ব্লু এবং এক পাশে গ্রিন। তো এই পিসটাকে আমার এখানে বসাতে হবে। তো এটাকে এখানে বসাতে হলে এর মধ্যে থাকা ব্লুটাকে তার সেন্টারের সাথে ম্যাচ করিয়ে নিব প্রথমেই। তো আমরা আপ লেয়ারটাকে ঘুরিয়ে নিলাম, ব্লুটাকে তার সেন্টারের সাথে ম্যাচ করালাম। এখন লেফটটাকে উপরে তুলে নিব এবং আপ লেয়ারটাকে ঘুরিয়ে দেব। এখন লেফটটাকে আবার নিচে নামাই দিব, তাহলে আমাদের এটা সলভ হয়ে যাচ্ছে। ওকে, একটা পিস শেষ। এখন আমাদের এই জায়গাতে আরেকটা পিস দরকার। তো সেই পিসটা হচ্ছে এটা। একই নিয়ম, এই এজের মধ্যে থাকা আমাদের যেটা ফ্রন্ট সাইডে কালার আছে সেটাকে তার সেন্টারের সাথে ম্যাচ করায় নিব। যেমন এখানে রেড, তো আমরা আপ লেয়ারটাকে একবার ঘুরিয়ে নেব, তাতে করে এই রেডটা তার সেন্টারের সাথে ম্যাচ করলো। এখন আমরা এই রাইট লেয়ারটাকে উপরে দেব, আপ লেয়ারটাকে ব্যাকে দিব এবং রাইটটাকে আবার নিচে দিয়ে দেব। এভাবে আমরা আমাদের একটা লেয়ারকে সলভ করে ফেলতে পারতেছি। দেখেন একটা লেয়ার কিন্তু পুরোটা সলভ হয়ে গেছে। তো একইভাবে আমরা এখন দ্বিতীয়বার অন্য একটা কালারকে বেস ধরবো এবং সেটাকে বটমে রেখে সেটাকে সলভ করব। তো সেটা হতে পারে আমাদের ব্লু। তো আমরা ব্লুটাকে বটমে রাখলাম, রেখে আমরা এর দুটো যে এজ পিস আছে এই দুটোকে সলভ করব। তো আমাদের এখানে একটা এজ পিস লাগবে যার এক পাশে থাকবে হলুদ এবং এক পাশে থাকবে ব্লু।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখানকার এজ পিসটা রয়ে গেছে এখানে। তো যেহেতু এটাকে এখানে বসাবো, তো আমরা বসানোর নিয়ম অনুযায়ী দেখতে পাচ্ছি যে এই এজ পিসের সাথে থাকা হলুদটা তার সেন্টারের সাথে অলরেডি ঠিকভাবেই আছে। তাহলে আমরা লেফটটাকে দিব উপরের দিকে, আপটাকে দিব রাইটের দিকে এবং লেফটটাকে আবার নিয়ে আসবো ব্যাকের দিকে, নিচের দিকে। তাহলে আমার এই পিসটা সলভ। এখন আমাদের এখানে আরেকটা এজ পিস আছে, সেই এজ পিসটা হচ্ছে এটা। তো এটাকে আমরা এখন এখানে বসাবো। তো এটাকে এখানে বসাতে গেলে একইভাবে এর সাথে থাকা রেড কালারটাকে তার সেন্টারের সাথে প্রথমে ম্যাচ করিয়ে ফেললাম। এখন এই রাইট লেয়ারটাকে দিব উপরের দিকে, আপ লেয়ারটাকে দিব ব্যাকের দিকে এবং রাইটটাকে দিব আবার নিচের দিকে। ব্যাস, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিরামিক্সটি সলভ হয়ে গেছে। এভাবে আমরা খুব সহজে পিরামিক্সকে সলভ করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। ওকে, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা পিরামিক্স সলভ করা শিখতে পারবেন। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।